গভর্নমেন্টকে আমরা তিনটি উদ্দেশ্য নিয়ে বসিয়েছিলাম, সেই তিনটি উদ্দেশ্য ব্যতীত তারা প্রত্যেকটা কাজই করে যাচ্ছে। তিনটি উদ্দেশ্য আপনারা জানেন? জানেন আপনারা কি কি? বিচার, সংস্কার, ইলেকশন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সেই ইন্টারিম গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট চব্বিশের গণ অভ্যুত্থানের দুই হাজার শহীদের রক্তের উপর পাড়া দিয়ে, আমার আহত সহযোদ্ধা ভাইদের অঙ্গ প্রত্যঙ্গ হানির উপর পাড়া দিয়ে ক্ষমতায় বসেছে, সেই ইন্টারিম গভর্নমেন্ট এই তিনটে উদ্দেশ্য ব্যতীত বাকি সবই কাজ করতেছে।
অদৃশ্য শক্তির কারণে তারা ফারাজ করিমের নামটি বাদ দিল, আমরা তা জানতে চাই। যে এখানের মধ্যে আপনি টাকা খাওয়ার লেনদেনের জন্য ফারাজ করিমের নামটি আপনি দিতে বলেছেন।
আমাদের দাবি হচ্ছে আপনার জুলাইয়ের দ্রুততম বিচার এবং যাদেরকে আপনার ওয়ারেন্টভুক্ত আসামি করা হয়েছে তাদেরকে যেন বহাল তবিয়তে রাখা হয় এবং ওইখান থেকে কোনো আসামি যেন বাদ না দেয় এবং যারা অ্যারেস্ট আছে তাদেরকে আপনার সঠিক বিচারটা যেন আমরা পাই, তাদেরকে বিচারের কাঠগড়ায় আনা হোক।
আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কার্যক্রম নিয়ে বিভিন্ন তালবাহানা করা হচ্ছে এবং যারা ওয়ারেন্টভুক্ত আসামি আছে এদেরকে এখনও কোনো ধরনের গ্রেপ্তারের আওতায় আনা হয়নি। তারা এখনও পর্যন্ত বাইরে বসে বসে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।
যারা এই জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছে, তারা বেশ কিছু ঘটনার সম্মুখীন হয়েছে। তার মধ্য দিয়ে তারা আশঙ্কা করছে এবং সাথে আমরাও আশঙ্কা করছি যে এই বিচার বিলম্বিত হবে এবং এই বিচার হয়তো বা দিন শেষে অপর অপর রাজনৈতিক ঘটনার মতোই বিচারহীনতার একটা দৃষ্টান্ত স্থাপন করবে।
এখনো পর্যন্ত অনেক খুনি নিজের বাসার এসির নিচে ঘুমাচ্ছে, কিন্তু প্রশাসন চুপ।
যদি আমাদের দাবি এখনও পূরণ না করে তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। এটা আমরা আপাতত আন্দোলন না করে সমাবেশের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই।